আপনার এই খাবারের দাম কত?
এটা দাম মাত্র 120 টাকা ভাইয়া।
এই খাবারের দাম কত?
120।
120।
হ্যাঁ,
এই খাবার আমি 500 টাকা দিব ভাই, এই খাবার আপনি খান।
কি লেগে আমি খাবো না?
আপনি বিশ্বাস হইতেছেন আমি 500 টাকা দিব?
না,
এলন 500 টাকা।
500 টাকা দিলে আমি খাবো না তো, আমার ভালো লাগতেছে না, আমি খাবো না।
কেন খাইবেন না কেন? ভাই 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 একটু এই সাইডে আসেন তো ভাই, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। মানে কেন ওনার খাবার আমি কিনছি ভাই 120 টাকা দাম, আমি 500 টাকা দিতে চাইতেছি, উনি খাইবো না, তাহলে কি ভেজাল আছে না? তাহলে অবশ্যই ভেজাল আছে ভাই।
না, আমার ভেজাল না, ভেজাল কি, আমার কাছে এখন ভালো লাগতেছে না, আমি এখন খাবো না।
তাহলে আপনি খান, খান, খাই দেখান।
খাইতে হবে বিষয়টা এরকম না, এটা দাম কম আছে, ভালো জিনিস 120 টাকা করে বেচতেছে, এই জন্য
আচ্ছা বুঝলাম, আমরা টাকাটা কিনে নিচ্ছি, আপনার 500 টাকা সাধলাম, আপনি এখন খান, এটা
না। টাকাটা বড় বিষয় না, আমি এই মুহূর্তে এখন খাবো না, আমার কাছে ভালো লাগতেছে না।
খাবেন না?
না
তার মানে আমরা বুঝে নেবো আপনার খাবার ভেজাল আছে।
না, ভেজাল না, আমার খাবার একমাত্র জেনুইন। এই রেটে 120 টাকার খাবার বাংলাদেশে কোথাও পাবেন না।
তাহলে আপনি খেয়ে দেখান একবার।
তাই আমি এই মাত্র খাইছি, আমার ভালো লাগতেছে না। আচ্ছা যান, আপনি যেহেতু বিশ্বাস করতে পারতেছেন না, আমি তারপর একটু খাই।
ঠিক আছে, এই খাবারটা খাইলে সমস্যা হতো কি? খাইতে চান না কেন?
একটু আগে আমি খাইছি, আমার পেট ভরা ভাই, এই জন্য আমি খাইতে চাইনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, হয়েছে, হয়েছে।